শুধুমাত্র তাদেরকে আমরা স্টেজে তুলতে পারছি, বাকি ছাত্রদের স্টেজে জায়গা না হওয়ার কারণে আমরা তাদেরকে নিচে দাঁড় করাবো। যদিও তাদের মর্যাদা আল্লাহ শাহী দরবারে অনেক বেশি। রবি সাহেব উপরে উঠুন, লাইনটা ঠিক করে দেন, উপরে উঠুন। সমস্ত মানুষদেরকে এই আলেমদের সম্মানে, আলেমদের সম্মানে একটু সবাই দাঁড়াবেন আল্লাহর রাস্তে। এটা আলিম, হাফিজ, মৌলানা, মুফতি, কারি, আদিব, পিছনে পিছনে পিছনে, এই থাক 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 যেখানে পিছনে থাকে, একদম থাকে, চলে যা। পিছনে পিছনে যত পিছনে থাকে রবি সাহেব, একদম পা বেঁধে যান যে কোনো দিন।
আরো পিছিয়ে, আরো পিছিয়ে, আরো পিছিয়ে, আরো পিছিয়ে, আরো পিছিয়ে।
একশো পঁয়ষট্টি জন
আর কি বলবেন, এটা এখন ছড়াওনি।
ফারেগিন, তাদের মাথায় আমরা পাগড়ি পরিধান করা করিয়েছি। যে শিক্ষক হযরতগণ সারা বছর জুয়েলার্স জামিয়া রহমানিয়ার একটা ছবি সম্পূর্ণ রূপোর পাত দিয়ে তৈরি করেছেন, দুশো পাঁচ গ্রাম রূপো লেগেছে। চেহারাটা দেখেন। তাহলে জামিয়া নিয়ে কতটা সাধনা, কতটা আরাধনা, অন্তরের একেবারে ভিতর থেকে কতটা প্রেম মহব্বত না থাকলে ইচ্ছা করলে এমনি তো সে ওই টাকাটা দান করতে পারত, কিন্তু শুধু টাকা না দিয়েও জামাইকে নিয়ে স্বপ্ন দেখছেন যে একটা এই ভিতরটা পুরোটাই রূপো দিয়ে তৈরি, দুশো পাঁচ গ্রাম রূপো লেগে, দুশো পাঁচ গ্রাম। গাজী জুয়েলার্সের পক্ষ থেকে মোহাম্মদ প্রোপাইটার মোস্তাকিম গাজী তিনি নিজে হাতে করে এটা বানিয়েছেন জামিয়ার এই পিকচার দিয়ে। এখন এই জামিয়া থাকবে না কেড়ে কুড়ে কেউ লে যাবে, আল্লাহ মালিক তিনি জানেন। দুশো পাঁচ গ্রাম রূপো আছে। দোয়া করেন আল্লাহ তার এই স্বর্ণের দোকানে আল্লাহ যেন বরকত দেন। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন তার ব্যবসা বাণিজ্যকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে যাওয়ার ওসিলা হিসেবে কবুল করেন। বলুন আমিন। বলো না, একটু হাতে না তৈরি হয়েছে। আমরা সেই সমস্ত শিক্ষকদের কচিগুলো লেখাপড়া শিখে একটা জায়গায় পৌঁছেছে, তাদের হাত দিয়েই কচিরা কচিদের মাথায় পাগড়ি পরিধান করানো হয়েছে। আলহামদুলিল্লাহ, মুফতি সাহেব মঞ্চে আসবেন। আমরা ততক্ষণে আমরা ততক্ষণে বাচ্চাদেরকে একটু গুছিয়ে নিই। দাওরায় হাদিসের বাচ্চারাই শুধু উপরে উঠবে, তারপর থেকে দাওরায় হাদিস শেষ। এখানে এখানে দাওরায় হাদিস শেষ, দাওরায় হাদিস নেক্সট, সামনে জায়গাটা না না আলহামদুলিল্লাহ। এবার বসতে বলছি, আল্লাহর রাস্তায় বসে পড়ুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুফাজে কোরআনুল কারীম, মুহাদ্দিসিনে কেরাম, নারায়ে তাকবীর। আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়া, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, নারায়ে তাকবীর। যারা সামনে আড়াল করছেন, আমি বারবার বলছি, পিছনে যারা আছেন তাদের হক নষ্ট করবেন না। বেচারা যারা ধুলো মাটিতে মেখে পিছনে বসে আছে, সামনে দাঁড়িয়ে কেউ তাদের হক নষ্ট করবেন না, প্লিজ। দেখছি কতজন আছে? সবর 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 সবর। এখান থেকে আগে এই জায়গায় লাস্টে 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 কাকে পাঠিয়েছি? যদি একবার সম্ভব হয় লিস্টটা পড়ে একবার সবাইকে শুনিয়ে দেওয়া।